যদি কেউ চুরি করতে আসে আপনার বাইকে যদি এই ট্যাসলকটা ইনস্টল করা থাকে, প্রথমে যদি বাইকে কেউ টাচ করে আপনার বাইকটা অ্যালার্ম দেবে, রিমোটের সিগন্যাল পাবেন, মোবাইলে কল পাবেন। বাইকের থেকে যদি ডিভাইস খুলেও ফেলে, ডিভাইস ধরেন কেউ খুলে ফেলছে, আপনার বাইকের থেকে ডিভাইস খুলে ফেলছে, তারপরও আপনার বাইক স্টার্ট হবে না।
ছিঁড়ে ফেললো।
হচ্ছে ফুল প্যাকেজ একটা বাইকের super quality security device TASSLOK Nexa Elite. এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার, এর মধ্যে সিম কানেক্ট করা থাকবে। এটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে motherboard, main host.
Next elite কিনলেই এখন পাচ্ছেন হচ্ছে একটা মোবাইল গিফট। তো ডিটেলসটা বলতেছি, মানে আমরা বাইক সিকিউরিটি করার জন্য যেন চোর বাইক চুরি করতে না পারে, এই জন্য বাংলাদেশের বেস্ট যে সিকিউরিটিটা সেটা হইতেছে এই যে TASSLOK নেক্সট এলিট। তো সেটা কিনলে আপনাদের জন্য এখন থেকে আকর্ষণীয় একটা গিফট হচ্ছে, সেটা হইতেছে মোবাইল ফোন। আর আমি কোথায় আছি? আমি আছি হচ্ছে রিফাত মোটরসে, আর আমার সাথে এই যে সেই হিরো হাফিজ ভাই। কেমন ভাই, কেমন আছেন?
ইসলাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনারা যে যে বিশেষ অফারটা দিচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য, তো এটা সম্পর্কে ডিটেলসটা বলেন। আর নেক্সট এলিট মানে TASSLOK মানুষ কেন কিনবে, মানে বাইকটাকে বাঁচানোর জন্য, সো সেটা ডিটেলসটা যদি একটু আমার ভিউয়ার্সদের বলেন।
দীর্ঘদিন যাবৎ এই চ্যানেলে বাইকাররা আমাদের ভিডিওগুলো দেখতেছেন মনোযোগ সহকারে এবং অনেক সাড়া পাইছি আপনাদের কাছ থেকে। আমরা ভাবলাম যে আপনাদেরকে কিছু একটা গিফট দেওয়া যায় কিনা। তো এই ফোনটা আপনারা শুধু TASSLOK নেক্সা এলিটের সাথে পাবেন। ট্যাসলকের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, TASSLOK নেক্সা এলিট এবং ট্যাসলকের বাইকের সিকিউরিটি ডিভাইস কেন আপনারা লাগাবেন, তো আপনার বাইকের সেফটির জন্য। তো ডিটেলসে আমরা একটু আলাপ করবো। আর এই নেক্সা এলিটটা আমরা একটু আনবক্স করে আপনাদেরকে দেখাবো, বেশি সময় আপনাদের কাছ থেকে নেব না। ফোনটা কিন্তু একদম ফ্রি পাবেন রিফাত মোটরসের পক্ষ থেকে।
আচ্ছা ওকে, আচ্ছা এই জিনিসটা আমি একটা ক্লিয়ার করি, আপনি এটা আনবক্সিং করতে থাকেন, আমরা ডিটেলস দেখাবো, ক্লিয়ার করে দিচ্ছি। এইটা কিন্তু বাংলাদেশে অন্য কোথাও যাবেন TASSLOK কিনতে, ওইখানে যেয়ে কিন্তু আবার ফোন চায়েন না, তাহলে কিন্তু পাবেন না। এটা শুধু রিফাত মোটরসে যে হাফিজ ভাই দিচ্ছে মিরপুর দশে ডিলার পয়েন্ট, এটা হচ্ছে শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে চলে আসতে পারবেন। মিরপুর দশে এসে যদি না চিনেন তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, বাইক টিমের লোক আপনাকে রিসিভ করবে, কোনো সমস্যা নাই। তো আমরা দেখি এটার ভিতরে কি কি আছে।
এই দেখেন, দেখতে পারতেছেন এইখানে নেক্সা এলিট। তো এইটা হচ্ছে ফুল প্যাকেজ একটা বাইকের super quality security device TASSLOK Nexa Elite. এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার, এর মধ্যে সিম কানেক্ট করা থাকবে। এটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে মাদারবোর্ড, মেন হোস্ট। এটার ভিতরে আপনার স্লিপিং মোড রিলে আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার বাইকের ব্যাটারি কোনো ড্যামেজ হবে না। এটাতে বিল্ডিং একটা ওয়ারিং দেওয়া আছে, যাতে করে আপনার বাইকের ওয়ারিংয়ের কোনো তার কাটা ছিঁড়া হবে না। এখানে রিলে দেওয়া আছে যাতে আপনার বাইকের ব্যাটারি না বসে। তো এইটা হচ্ছে রিমোট সিস্টেম। এটা দেখেন খুবই প্রিমিয়াম quality digital display remote.
একবারে digital,
এটা হচ্ছে ব্যাকআপ রিমোট, এটা হ্যাঁ এক্সট্রা রিমোট।
একটা এক্সট্রা রিমোট।
এটা কিন্তু টাইপ সি চার্জার, এখানে আপনার রিমোটে কোনো ব্যাটারি লাগবে না, আপনি টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
ও চার্জটা আপনারা টাইপ সি দিতে পারবেন। আচ্ছা
তো এটা আপনারা যদি আপনার বাইকে ইনস্টল করেন নেক্সা এলিটটা, এটা আপনার বাইকটাকে হান্ড্রেড পার্সেন্ট সেফটি রাখবে, কোনোভাবে বাইক কেউ চুরি করতে পারবে না। তো এই নেক্সা এলিটে আপনারা কি কি ফিচার পাবেন আমি একটু বলি। এটা আপনি বাইকটাকে মোবাইল থেকে বন্ধ করতে পারবেন, অ্যাপের মাধ্যমে লাইভ ট্র্যাকিং করতে পারবেন, এস এম এস এর মাধ্যমে ইঞ্জিন অন অফ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ, তো এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার গাড়িটা কোথায় আছে দেখতে পারবেন, এরিয়া লক করতে পারবেন, সারাদিন কোথায় কোথায় চলছে দেখতে পারবেন। অন্য কাউকে বাইকটা আপনি দিচ্ছেন, লাইভ ট্র্যাকিং করে ওইখানে পৌঁছে যেতে পারবেন এবং এস এম এস এর মাধ্যমে, অ্যাপের মাধ্যমে দুইভাবে বাইক বন্ধ করে দিতে পারবেন। তো এটাতে বলতে গেলে অনেক ফিচার আছে। তো আমি লেয়ারগুলো বলি। যদি কেউ চুরি করতে আসে আপনার বাইকে, যদি এই টেসলকটা ইনস্টল করা থাকে, প্রথমে যদি বাইকে কেউ টাচ করে আপনার বাইকটা অ্যালার্ম দেবে, রিমোটের সিগন্যাল পাবেন, মোবাইলে কল পাবেন। বাইকের থেকে যদি ডিভাইস খুলেও ফেলে, ডিভাইস ধরেন কেউ খুলে ফেলছে, আপনার বাইকের থেকে ডিভাইস খুলে ফেলছে, তারপরও আপনার বাইক স্টার্ট হবে না।
ছিঁড়ে ফেললো। আচ্ছা
এইভাবে আপনার বাইকটাকে কিন্তু সেভ করবে এই নেক্সা এলিট টেসলকের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট।
আচ্ছা, এটা কোনো মাসিক চার্জ দিতে হবে? মাসে মাসে টাকা দিতে হবে?
আচ্ছা, এটা এটা কোনো মাসিক চার্জ হবে না, জাস্ট আপনার সিমটা অ্যাক্টিভ রাখতে হবে। আপনার এটার ভিতরে একটা সিম কানেক্ট করা থাকবে, সিমটা অ্যাক্টিভ রাখতে হবে।
আচ্ছা, ওইটার মেয়াদ থাকলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, আর সাথে কিন্তু মোবাইল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি আরও কয়েকটা ভেরিয়েন্ট, আমাদের অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে।
টেসলকের অনলি জিপিএস আছে, যাদের মানে অ্যালার্মটা চাচ্ছেন না, বাইকে টাচ করলে অ্যালার্ম দিবে, অনেকে অ্যালার্মটা চায় না, তাদের জন্য অনলি জিপিএস ট্র্যাকার।
আচ্ছা
এটা অল অল the best একটি G P S tracker, TASSLOK G P S tracker.
আচ্ছা,
আপনি private car, bike, truck, C N G, autorickshaw, যে কোনো যানবাহনে।
ও হ্যাঁ হ্যাঁ, এই জিনিস একটা কোশ্চেন করি। আরেকটা জিনিস, আপনারা মানে রিক্সা থেকে শুরু করে যে কোনো কিছুতে লাগাইতে পারবেন। আমরা প্রচুর মেসেজ কমেন্ট করেন, ফোন দেন, ক্লিয়ার করে দিচ্ছি। আরেকটা জিনিস আমাকে প্রচুর মেসেজ কমেন্ট করে, ইন্ডিয়ান ভাইরা আছে যারা আসাম আছে, কলকাতা আছে, সৌদি থেকেও ভাই ব্রাদার আমার মেসেজ ফোন দেয় যে ওই সব দেশেও ইউজ করতে পারবে কিনা, একটু ডিটেলস যদি বলে দেন।
আচ্ছা, এইটা হচ্ছে আপনারা ওয়ার্ল্ডের যে কোনো কর্নার থেকে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওয়ার্ল্ডের যে কোনো কর্নার থেকে কালেক্ট করতে পারবেন, ইউজও করতে পারবেন।
এবং ইউজও করতে পারবে।
ইতিমধ্যে আমরা লন্ডনে পাঠাইছি, তারপর হচ্ছে আপনার সৌদি আরবে পাঠাইছি, মালয়েশিয়াতে পাঠাইছি, ইন্ডিয়াতে পাঠাইছি। ইতিমধ্যে আমরা এই কান্ট্রিতে প্রোডাক্টগুলো পাঠাইছি, জিপিএস ট্র্যাকারগুলো।
আচ্ছা ওকে, আচ্ছা এটা শুধু জিপিএস, প্রাইস চার হাজার টাকা।
তো এটা আপনারা যে শুধু জিপিএস, প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার টাকা।
ওকে,
আর এটা হচ্ছে only remote system.
Remote system, এটা জিপিএস নাই।
যারা জিপিএস চান না, মানে আমি শুধু অ্যালার্ম সিস্টেমটা চাচ্ছি, অনেকে আছে যে আমি জিপিএস আমার প্রয়োজন নেই, হ্যাঁ মোবাইলের ফাংশন অনেক, শুধু অ্যালার্ম দেবে, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন।
আচ্ছা, শুধু অ্যালার্ম দিবে আর কি, বাইক কেউ টাচ করলো, সাথে digital এই যে রিমোটটা পাবেন, ওই যে রিমোটটা এক্সট্রা রিমোটও আছে।
Only remote system, digital remote এবং এক্সট্রা রিমোট, এটা মেইন হোস্ট।
আচ্ছা
এটাতে একটা বিল্ডিং ওয়ারিং দেওয়া আছে, বাইকের কোনো ওয়ারিংয়ের তার কাটা ছিঁড়া হবে না, এবং স্লিপিং মোড রিলে আছে।
ওকে,
আমি বারবার বলতেছি আপনার বাইকের কোনো ব্যাটারি বসবে না।
ব্যাটারি বসবে না। ওকে,
জি, তো এইটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা,
এরপরে আছে TASSLOK কম্বো।
কম্বো।
এটা প্রাইস ফ্রেন্ডলি, মানে এটাতে এত ফিচার আছে যে এটা এটা যদি আপনি কিনেন আপনার বাইক কোনোভাবে চুরি করা সম্ভব না।
আমি একটা জিনিস বলি, এটা হইতেছে এই যে আপনি রিমোটও পাচ্ছেন, আপনি জিপিএসও পাচ্ছেন, মানে দুইটা জিনিস একসাথে।
জিপিএসও পাচ্ছেন একসাথে।
ওকে,
এইটা হচ্ছে TASSLOK কম্বো। আমি একটু খালি দেখাই আপনাদেরকে। এটাতে আপনি জিপিএস এবং রিমোট সিস্টেম পাবেন।
ইনটেক প্যাকেট খুলে ফেলতেছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিপিএস ট্র্যাকার, এর মধ্যে সিম কানেক্ট করা থাকবে।
এই যে জিপিএস ট্র্যাকার আছে, এই যে আপনার রিমোট আছে।
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা রিমোট, এটা এই যে আপনার স্পিকার, মাদারবোর্ড, ওয়ারিং সিস্টেম।
আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল রিমোটটা থাকবে না, ক্লিয়ার করে দিই আমরা।
তো এটা হচ্ছে, হ্যাঁ, ডিজিটাল রিমোটটা শুধু থাকবে না, এটা বাইকে অ্যালার্ম দেবে, রিমোটে সিগন্যাল আসবে, মোবাইল থেকে দেখতে পারবেন, বন্ধ করতে পারবেন।
ওকে, সবই আছে, সবই আছে।
জিপিএস ট্র্যাকার সহ কম্বো মাত্র পাঁচ হাজার টাকা, অলরেডি যে কোনো কর্নার থেকে কালেক্ট করতে পারবেন।
ওকে, আচ্ছা
তো এইটাও আপনারা নিতে পারেন।
আচ্ছা,
জিপিএস এবং রিমোট, এটা ডিসপ্লে রিমোট এবং জিপিএস, এই দুইটা দুইটা কিন্তু একটা প্যাকেজ।
হ্যাঁ, এই যে যেটা, হ্যাঁ,
সেটা হচ্ছে নেক্সা এলিট, সেটাই কিন্তু নেক্সা এলিট। আর এই নেক্সা এলিটের সাথে কি দিচ্ছি আমরা? মোবাইল। আপনারা নেক্সা এলিটের সাথে মোবাইলটা ফ্রি পাবেন।
আচ্ছা
নেক্সা এলিটের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা। অলরেডি যে কোনো কর্নার থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা কালেক্ট করতে পারবেন। এটা শুধুমাত্র একশো জন পাবেন, অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফোন, দেখেন কত ফোন দিয়ে রাখছে।
একশো জনের পরে কিন্তু আর পাবেন না, তাই তাড়াতাড়ি আপনারা চলে আসুন।
আচ্ছা, এই ফোন বলতে কিন্তু আবার স্মার্টফোন ভাইবেন না, যে আইফোন দেখাইছে ভাই ওইটা ভাইবেন না, ফোন কিন্তু এইগুলা জাস্ট হচ্ছে আপনাদের, হ্যাঁ হ্যাঁ জাস্ট আপনাদের জন্য, আপনাদের খুশি করার জন্য এই ফোনটা দেওয়া হচ্ছে।
না, এটা আমার ফোন।
এটা হইতেছে শুধু রিফাত মোটরস, হাফিজ ভাই দিচ্ছে মিরপুর দশ থেকে। বাংলাদেশের অন্য অন্য সড়ক ডিলার পয়েন্টে যায় আবার চায়েন না, তখন আবার বলবেন যে রুমান ভাই ভিডিও বানাইছে এখানে কেন দিল না। এটা কিন্তু এই লোকটাই দিচ্ছে শুধু।
আচ্ছা,
তো এই জিনিসটা ক্লিয়ার থাকবেন। আর নেওয়ার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
তো আপনারা যদি আপনাদের বাইকটাকে সেফ রাখতে চান, আমি মনে করি অল ডে বাইকের সিকিউরিটি জগতে যত সিকিউরিটি ডিভাইস আছে সবচেয়ে লেটেস্ট এবং মানে হার্ড সিকিউরিটি হচ্ছে টেসলকের নেক্সা এলিট। তো এইটা আপনাদের বাইকে ইনস্টল করুন। আর এটা ইনস্টল করবেন কোথায়? আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার গুলচক্কর ফলপট্টি, বাইকের এক নাম্বার গলি, ফায়ার সার্ভিসের তিন নাম্বার গেটের ঠিক উল্টা পাশে Rifat motors, Jinnat mansion Rifat motors, Medinova হাসপাতালের ঠিক পিছনে। আপনারা আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এসে আপনারা সরাসরি শোরুম, আমাদের শোরুম ভিজিট করে লাগাইতে পারেন। তো আপনার বাইকটাকে সেফ রাখার জন্য নেক্সা এলিট ইনস্টল করুন আর জিতে নিন একটা মোবাইল ফোন। শুধুমাত্র একশো জন পাবেন। অফারটি খুব সীমিত সময়ের জন্য আছে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের এই ভিডিওটি পুরো দেখতে হবে আর এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের কাছে চলে আসবেন আর জিতে নেবেন কি মোবাইল ফোন।
আমার একটা কোশ্চেন আছে, ওয়েট, সেটা হইতেছে যারা শোরুমে আসতেছে তারা তো শোরুম থেকে লাগাই নিচ্ছে, আপনি লাগাই দিচ্ছেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
কিন্তু যারা ঢাকার বাইরে থেকে এটা অর্ডার দিবে তারা কিভাবে কত টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবে এবং তারা ওইখান থেকে কিভাবে জিনিসটা ইনস্টল করবে, এটা একটু যদি বলে দেন।
শুধুমাত্র একশো টাকা বুকিং মানি দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আর ইনস্টল করার জন্য সমস্ত ফ্যাসিলিটিস আমি প্রোভাইড করব সারা বাংলাদেশে এবং ওয়ার্ল্ডের যে কোনো কর্নারে।
বাংলাদেশের যে কোনো জায়গায়।
আপনার ওয়ার্ল্ডের যে কোনো কর্নার থেকে লাগাইতে পারবেন।
ওকে
আমাদের ওয়ার্ল্ডের সব জায়গায় অলরেডি আমাদের লোক ইতিমধ্যে রয়েছে ইনস্টল করে দেওয়ার জন্য। আপনারা সৌদি আরবে, ইন্ডিয়াতে, মালয়েশিয়াতে আপনারা যদি নিতে চান তারাও কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন, আর আমি এই ইনস্টল করার সুবিধা প্রোভাইড করব।
ওকে, তো যাই হোক, এই ছিল হচ্ছে আজকের ভিডিওটা। Thank you so much Hafiz ভাইকে। আর এটা লোকেশন হইতেছে ঠিক এই যে মিরপুর দশ বাইক পোর্টের একেবারে এই গলিতে। আমি একটু সাইনবোর্ডটা দেখাই দিচ্ছি। এই হইতেছে গলিটা, আর এই হইতেছে রিফাত মোটরস, এইখানে যে নাম্বার প্লেটের কাজ টাজ হয় ঠিক এই জায়গাটায় হইতেছে আপনারা রিফাত মোটরস পেয়ে যাবেন। তো সবাইকে welcome শোরুমে। আর আজকে সরি ভাই, আর আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।